নমস্কার প্রিয় বন্ধুরা, Laki vlog recipe-তে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। শুভ দুপুর। তো আজকে দুপুরবেলা কী কী মেনু তোমাদের দেখায়। এখানে দেখো ঘনিয়া মাছ, ঘনিয়া মাছের আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজি করেছি। তো একটা মাছ দিয়ে তিন রকমের রান্না হয়েছে আজকে। আজকে শুধু মাছে রান্না করেছি। আজকে দুপুরবেলা শুধু মাছে খাওয়া হবে। আর এখানে দেখো কচুর ছড়া দিয়ে ঘনিয়া মাছের মাথা দিয়ে রান্না করলাম। এভাবে কচুর ছড়া দিয়ে ঘনিয়া মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে, দারুণ খেতে। যদি না খাও তাহলে একবার ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে রান্না করলাম ঘনিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এগুলো দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।